প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ৫ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় ৬, আজকে আমার ছুটি চাই, পৃষ্ঠা নং ২২ থেকে ২৫ পর্যন্ত। আজকে আমার ছুটি চাই। শাহিন লেখাপড়ার ফাঁকে ফাঁকে বাবা মার কাজে সাহায্য করে। ওর বোনটা অনেক ছোট। শাহিন ছোট বোনের সাথেও খেলাধুলা করে। শাহিন নিয়মিত স্কুলে যায়। সেদিন স্কুলে যাওয়ার সমস্যা হয়ে গেল। বাবা দূরে গেছেন কাজে, সন্ধ্যার আগে ফিরতে পারবেন না। এদিকে বোনটার অসুখ করলো। এমন অবস্থায় শাহিন স্কুলে যায় কি করে? শাহিন দুটি চিঠি লিখল। একটা চিঠি তার ক্লাসের বন্ধু শেখরকে, অন্যটা তার ক্লাসের স্যারকে। শাহিনের চিঠিটা স্যারকে পৌঁছে দিবে শেখর। প্রথম চিঠিটা এরকম। দেখো, প্রথমে বাম পাশে রয়েছে প্রিয় বন্ধু শেখর। এবার দেখো ডান পাশে রয়েছে সফেদপুর, তারিখ হচ্ছে ১১, মাস হচ্ছে ২, সন হচ্ছে ১৪২৩। এবার দেখো সে প্রিয় বন্ধু শেখরকে কি লিখল। আমি আজ স্কুলে যেতে পারবো না, আমার ছোট বোনটার খুব অসুখ, আর বাবাও বাড়ি নেই, সন্ধ্যায় আসবেন। তুমি লতিফ স্যারকে চিঠিটা দেবে আর আমার বিপদের কথা বলবে। দিনের সব পড়া ভালো করে দেখবে ও লিখে নেবে। বাবা বাড়ি এলে তোমার কাছ থেকে আমি সব পড়া দেখে নেব। তোমার গল্পের বইটাও নিয়ে আসব। আজকে স্কুলের লাইব্রেরি থেকে খেলার বইটা নিতে ভুলবে না যেন। ইতি তোমার বন্ধু শাহিন। শিক্ষার্থীরা দেখো, এই চিঠিটা শাহিন তার বন্ধু শেখরকে লিখেছে। তাহলে আমরা কি বুঝলাম যে চিঠি লিখতে হলে প্রথমে ডান পাশে লিখতে হবে জায়গার নাম ও তারিখ, তারপর বন্ধুকে লিখলে প্রিয় বন্ধু তার নাম, এবং অন্য কাউকে লিখলে অন্যজনের নাম লিখতে হবে। তারপর মধ্যে মূল বক্তব্য লিখতে হবে। শেষে দেখো ইতি টেনে তার বন্ধুকে তার নামটি জানিয়েছে।
বন্ধু শেখরকে লেখা চিঠিটা ভাঁজ করে অপর পৃষ্ঠায় লিখল, শেখরচন্দ্র সরকার, গ্রাম আড়াইপাড়া, উত্তরপাড়া। দ্বিতীয় চিঠিটা এইরকম। দেখো, প্রথমে রয়েছে তারিখ। তারিখ 11/2/1423। বরাবর প্রধান শিক্ষক, ইছাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সফেদপুর। বিষয় ছুটির আবেদন। দেখো, তারপর আছে মহোদয়, সবিনয় নিবেদন এই যে, কমা, আমার ছোট বোন খুব অসুস্থ, বাবা বাড়ি নেই, তিনি সন্ধ্যায় আসবেন। ছোট বোনকে দেখাশোনা করার জন্য আমার পক্ষে বিদ্যালয়ে আসা সম্ভব নয়। অতএব মহোদয়ের নিকট আবেদন, আমাকে আজ ছুটি প্রদান করলে আমি বাধিত হব। নিবেদক আপনার অনুগত ছাত্র শাহীন রহমান, চতুর্থ শ্রেণী, ক্রমিক নম্বর 2। শিক্ষার্থীরা দেখো, প্রধান শিক্ষককে শাহীন তার ছুটির আবেদন চেয়ে এইভাবে চিঠিটি লিখেছেন। স্যারকে লেখা চিঠিটা ভাঁজ করে একটা খামে ভরল শাহীন। দেখো, চিঠির খামের বাম পাশে লিখল, প্রেরক শাহীন রহমান, চতুর্থ শ্রেণী, পিতা বদিউর রহমান, গ্রাম সফেদপুর, জেলা ঢাকা, পোস্টকোড 1345। এবার দেখো, খামের ডান পাশে লিখল, প্রাপক জনাব লতিফ আহমদ খন্দকার, প্রধান শিক্ষক, ইছাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডাকঘর ইছাপুর, জেলা ঢাকা, পোস্টকোড 1344। শিক্ষার্থীরা দেখো, এখানে খামের বাম পাশে লিখলো, নিচে দেওয়া আছে প্রেরক। প্রেরক মানে হলো যে চিঠিটি নিজে লিখেছে। এখানে দেখো, চিঠিটি লিখেছে শাহীন রহমান। অপর পাশে দেখো, খামের ডান পাশে লিখলো প্রাপক। প্রাপক হলো যাকে উদ্দেশ্য করে চিঠিটি লিখেছে। দেখো, এখানে জনাব লতিফ আহমদ খন্দকার স্যারকে উদ্দেশ্য করে চিঠিটি লিখেছে। শাহীনের লেখা চিঠিটা পেয়ে শেখর সবকিছু ঠিকমতোই করেছিল। আর স্যারকে লেখা চিঠিটা পেয়ে তার শিক্ষক লতিফ সাহেবও ঠিকই জেনে গিয়েছিলেন ব্যাপারটা। তিনি তার চিঠিটার গায়ে ছুটির কথা লিখে দিয়েই সই করলেন। শেখরকেও স্যার জানিয়ে দিলেন যে শাহীনকে একদিনের ছুটি দেওয়া হয়েছে।
আমরা প্রয়োজনে এইরকম চিঠি লিখে জরুরি কাজ ও সমস্যা মোকাবেলা করতে পারি। চিঠি লেখার অভ্যাস করতে হয়, জানতে হয় কোন চিঠি কখন, কাকে এবং কিভাবে লিখতে হবে। শিক্ষার্থীরা দেখো, আমরা এতক্ষণ একটি গল্প পড়েছি, আজকে আমার ছুটি চাই। আর এই গল্পটির দ্বারা বোঝানো হয়েছে, গল্পটিতে চিঠি লিখে সমস্যা সমাধানের কথা বলা হয়েছে। গল্পে শাহিন লেখাপড়ার পাশাপাশি ঘরের কাজেও বাবা মাকে সাহায্য করে। একদিন বাবা বাড়িতে নেই, ছোট বোনটারও অসুখ করেছে, তাই স্কুলে যেতে পারে না শাহিন। এই জন্য সে দুটি চিঠি লিখল। একটি চিঠি লিখল বন্ধু শেখরের কাছে আর অন্যটি তার ক্লাসের স্যারকে। শেখরের কাছে লেখা চিঠিতে সে তাকে বলে দিল অন্য চিঠিটি স্যারকে দিতে। চিঠি পড়ে স্যার জানতে পারলেন শাহিনের সমস্যার কথা। তিনি শাহিনকে একদিনের ছুটি দিলেন। এভাবে শাহিন চিঠির মাধ্যমে নিজের সমস্যার সমাধান করল। অনুশীলনী। দেখো একে কি রয়েছে, জেনে নেই। ক, চিঠি কয়েক রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, পারিবারিক চিঠি, নিমন্ত্রণপত্র, ব্যবসায়িক চিঠি, দাপ্তরিক চিঠি, অনুরোধপত্র বা আবেদনপত্র ইত্যাদি। খ, চিঠির মধ্যে সাধারণত কয়েকটি অংশ থাকে, যেমন ১. যেখান থেকে চিঠি লেখা হচ্ছে সেই জায়গার নাম, ঠিকানা ও তারিখ। ২. সম্বোধন বা সম্ভাষণ। ৩. মূল বক্তব্য, ভেতরে যে কথাগুলো থাকে। ৪. বিদায় সম্ভাষণ, পত্রের ইতি টানা। ৫. প্রেরকের যে চিঠি পাঠাচ্ছে তার নাম ও ঠিকানা। ৬. প্রাপকের যে চিঠি পাবে তার নাম ও ঠিকানা। গ. চিঠি চলিত ভাষাতেই লেখা উচিত। দেখো ২ নম্বরে কি রয়েছে, নিচের প্রশ্নগুলো উত্তর বলে ও লিখি। শিক্ষার্থীরা, এখানে তোমাদের কিছু প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর উত্তর বলার জন্য ও লেখার জন্য তোমাদেরকে বলা হয়েছে। চলো প্রশ্নগুলো পড়ি। ক, শাহিন কেন চিঠি লিখেছিল? উত্তর, শাহিনের ছোট বোনটার অসুখ করেছিল, তার বাবাও বাড়িতে ছিলেন না, তাই স্কুলে যেতে না পারায় শাহিন চিঠি লিখেছিল। প্রশ্ন খ, শাহিন কাকে কাকে চিঠি লিখেছিল? উত্তর, শাহিন চিঠি লিখেছিল দুজনের কাছে, একজন তার শ্রেণী শিক্ষক জনাব লতিফ সাহেবকে, অন্যজন শাহিনের ক্লাসের বন্ধু শেখরকে।
প্রশ্ন গ, বন্ধু শেখরকে কেন শাহীন চিঠি লিখেছিল? উত্তর, বন্ধু শেখরকে শাহীন চিঠি লিখেছিল লতিফ স্যারকে লেখা চিঠিটি পৌঁছে দেওয়ার জন্য। এছাড়া স্কুলের সব পড়া ভালো করে বুঝে ও লিখে নিয়ে আসার জন্য। স্কুলের লাইব্রেরি থেকে খেলার বইটা নিয়ে আসার জন্য চিঠি লিখেছিল। প্রশ্ন ঘ, চিঠি লেখার ফলে শাহীনের কী লাভ হয়েছিল? উত্তর, চিঠি লেখার ফলে শাহীন তার জরুরি কাজ ও সমস্যার সমাধান করতে পেরেছিল। ও চিঠিতে সাধারণত কয়টি অংশ থাকে? উত্তর, চিঠিতে সাধারণত ৬টি অংশ থাকে। এগুলো হলো: ১. যেখান থেকে চিঠিটি লেখা হচ্ছে সেখানকার ঠিকানা ও চিঠি লেখার তারিখ। ২. সম্বোধন বা সম্ভাষণ। ৩. মূল বক্তব্য। ৪. বিদায় সম্ভাষণ। ৫. প্রেরকের নাম ও ঠিকানা। ৬. প্রাপকের নাম ও ঠিকানা। ৩. শূন্যস্থান পূরণ করি। শিক্ষার্থীরা দেখো, এখানে শূন্যস্থান রয়েছে, পূরণ করার জন্য বলা হয়েছে। চিঠির প্রথম অংশ, যেখান থেকে পত্র লেখা হচ্ছে সেই জায়গার নাম, ঠিকানা ও পত্র লেখার তারিখ। দেখো, দ্বিতীয় অংশ সম্বোধন বা সম্ভাষণ। তৃতীয় অংশ মূল বক্তব্য। চতুর্থ অংশ বিদায় সম্ভাষণ। পঞ্চম অংশ প্রেরকের নাম ও ঠিকানা। ষষ্ঠ অংশ প্রাপকের নাম ও ঠিকানা। ৪ নম্বর রয়েছে পত্র লিখি। দেখো, এখানে দুটি পত্র লেখার জন্য বলা হয়েছে। কতে রয়েছে দাদুর কাছে একটা ব্যক্তিগত চিঠি লিখি। শিক্ষার্থীরা, এখানে তোমাদের দাদুর কাছে একটি ব্যক্তিগত চিঠি লেখার জন্য বলা হয়েছে। দাদুর কাছে কিভাবে ব্যক্তিগত চিঠি লিখতে হয় সেটি আমি তোমাদেরকে লিখে দিয়েছি। তোমরা আমার মতো করে শিখবে ও লিখবে। আমি তোমাদেরকে প্রথম পড়াচ্ছি। উত্তর, প্রথমে লিখতে হবে শ্রদ্ধেয় দাদু। অপর পাশে লিখতে হবে, দেখো ডান পাশে লিখতে হবে মধুপুর 10 জানুয়ারি 2024। দেখো, এবার শ্রদ্ধেয় দাদু লেখার পর লিখবে আমার সালাম নিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তুমি কবে আসবে? তুমি বলেছিলে রোজার ঈদে আসবে, কিন্তু আসোনি। এবার কোরবানির ঈদে অবশ্যই আসবে। তুমি না থাকলে ঈদ একটুও মজা হয় না। মা দূরে কোথাও বেড়াতেও যেতে দেয় না। এবার ঈদে আমাকে অবশ্যই ফুলতলির মেলায় নিয়ে যেতে হবে। আর আমার জন্য ভূতের বইও নিয়ে এসো। শিক্ষার্থীরা দেখো, এবার নিচে লেখা হয়েছে ইতি স্বপন।
তোমরা এখানে তোমাদের নিজেদের নাম লিখবে। দেখো, এবার তো চিঠির মধ্যে দাদুকে তুমি তোমার মনের কথা জানিয়েছ। এবার চিঠিটিকে ভাঁজ করে একটি খামের ভিতরে প্রবেশ করতে হবে। তারপর খামের উপরে ঠিকানা লিখতে হবে। ঠিকানাটি হবে এইভাবে। প্রথমে তুমি নিজে লিখছ দাদুর কাছে চিঠিটি, তাই হবে প্রেরক। এখানে দেখো আমরা দেখেছি যে স্বপন লিখেছে চিঠিটি, তাই লিখেছি স্বপন চৌধুরী, গ্রাম মধুপুর, ডাকঘর মধুপুর, জেলা টাঙ্গাইল, পোস্টকোড 1996। এবার দেখো স্বপন তার দাদাকে লিখেছে, তাই হবে প্রাপক হিমেল চৌধুরী, 43, শিল্পাচার্য জয়নুল আবেদিন সড়ক, ডাকঘর শান্তিনগর, জেলা ঢাকা, পোস্টকোড 1217। দেখো এবার একটি সাইটে লেখা আছে ডাক টিকিট। শিক্ষার্থীরা, তোমরা এভাবে চিঠি লেখার পর চিঠিটির খামের উপরে তোমরা তোমাদের নিজের নাম প্রেরকের জায়গায় লিখবে আর প্রাপকের জায়গায় তোমার দাদুর ঠিকানা ও দাদুর নাম লিখবে। খ, পাশের স্কুলের সাথে অনুষ্ঠিত ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ শ্রেণীর পক্ষ থেকে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটা আবেদনপত্র লিখি। শিক্ষার্থীরা, এইখানে দেখো পাশের স্কুলের সাথে নিজেদের স্কুলের ফুটবল খেলার দেখার জন্য শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লেখার জন্য বলা হয়েছে। দেখো কিভাবে আবেদনপত্রটি লিখতে হবে আমি তোমাদের লিখে দিয়েছি, তোমরা আমার মতো করে শিখবে ও লিখবে। প্রথমে দিতে হবে তারিখ 21শে মে 2024। তারপর হবে বরাবর প্রধান শিক্ষক, ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিষয় ছুটির জন্য আবেদন। তোমরা এখানে তোমাদের প্রাথমিক বিদ্যালয়ের নাম লিখবে। জনাব, বিনীত নিবেদন এই যে আগামীকাল আমাদের পাশের স্কুল মধুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রদের সঙ্গে আমাদের স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রদের ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। আমরা খেলাটি দেখতে চাই, এজন্য আমাদের ছুটির প্রয়োজন। অনুগ্রহ, নিচে হবে অনুগ্রহপূর্বক আগামীকাল টিফিন পিরিয়ডের পর আমাদের ছুটি দিলে আপনার নিকট কৃতজ্ঞ থাকব। তার নিচে হবে নিবেদক চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে জাবির মাহমুদ। শিক্ষার্থীরা, এখানে তোমরা তোমাদের নিজেদের নাম বসাবে।
এবার দেখো শিক্ষার্থীরা, তোমরা দেখবে যে প্রথম তারিখ, তারপর বরাবর প্রধান শিক্ষক ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বিষয়, এইগুলো এক সিরিয়াল ধরে গেছে। জনাব, তারপর তোমাদের মূল বক্তব্য লেখা হয়েছে। নিচে আবার দেখবে নিবেদকও ঠিক এক সিরিয়ালে হয়েছে, তার নিবেদকের নিচেও এক সিরিয়ালে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে নামটি লেখা হবে, তোমার নাম। এবার দেখো পাঁচে কি রয়েছে, লিখলো, দেবে, করছে, দেখবে, আসবো, পারছি, লিখব, করলেন, জানতে, এগুলো সবই চলিত ভাষার ক্রিয়াপদ, যার দ্বারা কোনো কাজ করা বোঝায়। শিক্ষার্থীরা এই শব্দগুলো দিয়ে সব কোনো না কোনো কাজকে বোঝায়, আর এইগুলো হচ্ছে চলিত ভাষার ক্রিয়াপদ। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।